আসসালামু আলাইকুম ইমরান, আমাদের টোনাটুনির ভ্লগে আপনাদেরকে আবারও welcome. আমরা আজকে প্রথমবারের মতো সিলেটি ভাবির বাসায় দাওয়াত খেতে যাচ্ছি। তো সিলেটিরা কি কি রান্না করে সবই থাকছে ভিডিওতে। আর আমার প্রথমবারের মতো অভিজ্ঞতা সিলেটি কারোর বাসায় দাওয়াত খাওয়া। আর সিলেটিরা কি কি রান্না করে, কিভাবে আপ্যায়ন করে সবই থাকছে এই ভিডিওতে। যেদিন আমাদের দাওয়াত ছিল ওই দিন আমার বাসায় গেস্ট আসবে, আমার হাজবেন্ডের ফ্রেন্ডরা। তো আমি রান্না বান্না শেষ করে হালকা পাতলা রেডি হয়ে নিলাম। ওই দিন এত গরম ছিল আমি আপনাদেরকে বুঝাইতে পারবো না। তারপরে একটু হালকা পাতলা রেডি হয়ে নিলাম, কারণ প্রথমবারের মতো তাদের বাসায় যাচ্ছি। যাই হোক, আমরা সবাই মিলে রেডি হয়ে গেলাম। জাহাবি, সুজানা সবাই রেডি, সবাই টুকটাক সাজুগুজু করছে। তো আমরা নেমে গেলাম। আর আমার হাজবেন্ড আগে থেকে ওইখানে চলে গেছিল, কারণ ওই দিন শুক্রবার ছিল। আমাদের আমরা যেখানে থাকি এই এরিয়াতে মসজিদ নাই, সো যেখানে আমাদের দাওয়াত ওইখানে মসজিদ আছে, তো ওরা জুমা নামাজ পড়বে। তো আমরা বের হয়ে গেলাম। আমি আপুদের গাড়িতেই যাব। ফ্রান্সে আসার পরে প্রথমবারের মতো কারোর বাসায় দাওয়াত খেতে যাচ্ছি। আপুর বাসা ওইটা হচ্ছে ভিন্ন, সো আমি অফিসিয়ালি কারো মানে দাওয়াত খেতে যাচ্ছি। তো আমার কাছে খুবই এক্সাইটেড ফিল হচ্ছে। যে ভাবিদের বাসায় যাচ্ছি ওনাদের বাসা আমাদের বাসা থেকে মেবি পঁয়তাল্লিশ মিনিট লাগে যাইতে। সো আমরা কথা বলতে বলতে কারিফুতে চলে আসলাম। এখান থেকে অনেক কিছুই কেনাকাটা করতে হবে, কারণ প্রথমবারের মতো দাওয়াত খেতে যাচ্ছি। আর এদিকে আপনাদের ভাইয়াকে আমি কল দিয়ে বলে দিছি যে আমরা এখানে আসি, চলে আসো। তো এখান থেকে অনেক কিছুই কিনলো আপুরা। আর আমরা ভাবতেছিলাম যে আর কি নেওয়া যায়, তো সবাই মিলে ডিসাইড করলো ভালো একটা কেক নিয়ে যাবে, সাথে আরো অনেক কিছুই নেওয়া হলো। তো এখানের কেকগুলো অনেক বেশি সুন্দর ছিল। আর এই কেক আমাদের Bangladesh এর কেকের মতো না, এগুলার টেস্টও ডিফারেন্ট আর দেখতে অনেক বেশি সুন্দর এবং আকর্ষণীয়। তারপর আপনার ভাইয়া চলে আসলো, সব কেনাকাটা শেষ করে সবাই বের হয়ে গেলাম। আর ওর সাথে একটু ভিডিও করে নিলাম। তারপর আমরা ভাবিদের বাসার সামনে চলে আসলাম, সবাই উপরে উঠে গেল। এই যে ভাবিদের বাসাটা আমার অনেক বেশি পছন্দ হয়েছে, অনেক বেশি সুন্দর আর অনেক বড় একটা বাসা। আর বিশেষ করে ভাবির এই বারান্দাটা অনেক বেশি ভাল লাগছে, অনেক জাতের কাঁচামরিচ লাগায় রাখছিল, আমার খুবই ভাল লাগছে, আমার কাছে খুবই শান্তি লাগছে। Bangladesh এর মতো একটা আমেজ আসছে ওইখানে যাওয়ার পরে। উনি এত জাতের আইটেম রান্না করছে, কি বলবো। ওনাকে জাস্ট আগের দিন রাতে একটু করে বলা হয়েছিল যে আমরা আসবো। দেখেন কত জাতের আইটেম, মানে এক একটা আইটেম এক এক রকম। ওদের মানে খাবারের টেস্ট আমার কাছে এত ভাল লাগছে, আমি সবগুলোর নামও জানি না, এত মজার মজার রান্না করা হয়েছে। আর আমাদের আমরা যারা ব্রাহ্মণবাড়িয়ার আছি তাদের রান্না থেকে অনেক বেশি ডিফারেন্ট ওদের রান্না। আমরা খাওয়া দাওয়া করতে করতে আমার বাসায় যে মেহমান আসার কথা উনি প্রায় কাছাকাছি চলে আসছে, এই জন্য আমরা আর বেশিক্ষণ ওয়েট করলাম না। আমরা চলে আসছি দেখে এই সিলেটি ভাবি কেকটা তাড়াতাড়ি কাটটা শুরু করে দিল। আর কেকটা অনেক বেশি টেস্টি ছিল।
আর একটা কথা বলতে ভুলে গেছি, এই সিলেটি ভাবিকে দেখার পরে আমার বড় আপুর কথা একদম মনে পড়ে গেছে। উনি দেখতে অনেকটাই আমার বড় আপুর মতো। তো আমি ওনাকে বলে দিলাম যে আজকে থেকে আপনি আমার বোন, কারণ এখানে আমার বোনরা নেই, সো আপনি আমার আরেকটা বোন। সো আপু অনেক খুশি হলো, আমি অনেক খুশি। তবে ওদেরকে ছেড়ে আসতে অনেক বেশি খারাপ লাগতেছিল, অনেক বেশি একটু সময়, অল্প সময়ে অনেক বেশি আপন করে নিয়েছিল এই আপুটা। যাই হোক, সবাই আমাদের জন্য দোয়া করবেন, আপুদের জন্য দোয়া করবেন। তো আমরা আমাদের বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। আর তখন একদম দুপুরবেলা, এত গরম লাগতাছিল বলার মতো না। যাই হোক, আমরা কথা বলতে বলতে চলে আসছি। আর আমার হাজব্যান্ডের ফ্রেন্ড আমার জন্য একটা গোলাপের চারা নিয়ে আসছে। ওনারা বলতেছে যে ফুল দিয়ে লাভ কি, গাছটা দিই যাতে আমাদের কথা স্মরণ হয়।